তুই নিজেকে চালাক মনে করস?
ইয়ে
তাহলে তোরা একটা প্রশ্ন করি।
কর।
হ্যাঁ, এই যে আমার এখানে কি আছে যদি কইতে পারস আটটা ডিম তোরে দিয়ে দিমু।
তোরা না বড় ইয়াতে
হ্যাঁ, আমার আমি না কিছু বুঝি না, আমি বলদ, খালি আমার দাড়ি দেয়, খানা ঠিক মতো দেয় না। মা তুমি চলে গেছো আমার এতিম কইরা, মা গো, ও মা,
তাই কে তোমার মা? আমি তোমার মা? এ বলো নিয়ে আর পারলাম না, তো মামা করতেছো কেন?
তুমি তো আমার বউ।
তাহলে মা মা করতেছো কেন?
না, আমার মা মরে গেছে, আমি এতিম।
সে তো কবেই মরে গেছে, এখন আমি এতিম, মার কথা করে মনে হইলো। ধরো
খাবার
খাবার খাবার খাবার তো যারা কিছু বোঝে না। ডিম
ডিম কিতা গরম, আমি পারুম না।
বিক্রি করতে যাবা, কি পারবা? খাইতে পারবা?
পারবো, হ্যাঁ,
সবগুলো সিদ্ধ করে দে। ওরে আমার মন দাঁত গুলা ফালাই দে, খালি খাই খাই আর খাই খাই। বলদের বাচ্চা বলদ, খাওয়াটা তো বলস না। এগুলা বাজারে নিয়ে যাবি, সুন্দর করে দাম দর করে বিক্রি করবি। যা বাজারে যা।
আমার শরীর শক্তি না, আমি সব খাবো।
আয় শক্তি নাই মানে তোমার পাড়ার মতো একটা শরীর শক্তি নাই, গাইন্ডা পিন্ডা নাই। একটু আগে 4 প্লেট ভাত খাওয়াই দিলাম।
খাইতি তো আলুর ভর্তা দি, আমার তো কোনো মাছ মাংস কিছু দেও না।
মাছ মাংস তো কিছু দাও না, মাছ মাংস কোথায় টাকা দিমু? বাজার থেকে মাছ মাংস আনো তুমি, এগুলা বেচা পরে মাছ নিয়ে আসবা, মাছ দিয়ে খাইতে দিমু।
মাছ দিয়ে ভাত খাবো, মাছ দিয়ে ভাত খাবো।
হ্যাঁ আসো না, ভালো করে দাম দর করে বিক্রি করবা বলে দিলাম।
তুমি বলে এগুলোর দাম 2 লাখ টাকা।
আর কি ডিমের দাম 2 লাখ টাকা হয়? আরে বলদের ঘরে বলদে, বলদ নিয়ে আমি কি করবো? 100, হ্যাঁ 80, 4টা, 8টা তো, 8টা আপাতত 200 টাকা হইলেই হবে।
কত কমবো, কত বলবো? 8টা 200 টাকা।
হ্যাঁ 200 টাকা, গুইনা গুইনা 200 টাকা নিয়ে আসবা।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে যাও। পাঠাইতেছে তো 200 টাকা করে, না জানি ডিম ভাঙ্গা নিজের মাথায় নিজে মাখে, বলদের বিশ্বাস নাই।
কিলে বলদ ভালো আছে তুই?
বলদ কার কর? আমারে বলদ কর? বলদ হইছে তুই, আমার সে বড় বলদ।
ও, তুই নিজেকে চালাক মনে করস?
ইয়ে
তাহলে তোরা একটা প্রশ্ন করি।
কর।
হ্যাঁ, এই যে আমার এখানে কি আছে যদি কইতে পারস আটটা ডিম তোরে দিয়ে দিমু।
তোরা না বড় ইয়াতে।
হ্যাঁ, আরে ওই নেই তুই বলদ বলদ।
আচ্ছা তুই একটু সহজ করে কথা, একটু সহজ করে।
সহজ করে কইতাম, আমার এখানে যা আছে বাংলে সাদা, কুসুম একটা হইতে পারে, দুইটা হইতে পারে।
প্রথম একটা হইতে পারে, দুইটা হইতে পারে না, আর সাদা।
হ্যাঁ,
লেবু সেটা নাকি লেবু?
লেবু বোকা তুই বোকা, হয় নাই।
ইস রে, হয় নাই দোস্ত, এই প্রশ্নটা এত কঠিন, এত কঠিন, তুই সহজ করে পাস না।
বেশি কঠিন, সহজ করে দিতাম।
হ্যাঁ,
আচ্ছা বলতো এটা কিসের ডিম? যে মুরগি পারছে কইতে হইলে মুরগিটা তোরে দিয়ে দিব।
কিসের ডিম না? ঘোড়ার ডিম। আমি জানি।
হয় নাই, হয় নাই, তুই বোকা, তুই বলদ, হয় নাই। এই আমি তোর উত্তরটা দিয়ে দিই।
হ্যাঁ দে
এখানে 8টা মুরগির ডিম।
আটটা মুখে দিই। একটু রে, একটু রে, মাথা এখানে আইছিল, কালি একটু লাগা, কালি একটু লাগা, ওই যে মুরগির ডিম বিলাসে গা।
একটু লাগে তুই বইয়ে থাক, তুই হলে বোকা, বলরাম হরিরাম। হ্যাঁ
রে, মাথা খালি ঘুরপাক খাইছে, ঘুরপাক খাইছে। মুরগির ডিম না করে কি হইতো? একটু নাকি পারি নাই। Very sad, very sad.
High রে বলদ রে, হাই রে বলদ, দুইটাই বলদ। কিন্তু ওই বলদের কাছ থেকে আমি তো একটু বাটপারি করবার পারি। ওই বলদের কাছে অনেকগুলো ডিম, যে করেই হোক ওই ডিমগুলো আমার চাই। যাই ওর কাছ থেকে যেমনে তেমনে করে হইলেও ডিমগুলো নেওয়ার লাগবে। বলদা কোন হানকার।
বোকা পারে নাই, বোকা।
ওই হারুন না,
কেডা কেডা
আমি
আমারে বলাতেন কেন?
হ্যাঁ, তোরা তো দেখতে শুনতে খুব ভালো দেখা যাইতাছে।
হ্যাঁ আমার বউ লাগাই দিতে তাবিজ, আমি নাকি বলদ।
ও কে বলছে বলো? তুই চালাক।
চালাক কেমনি বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, শোন বুঝছি আমি, তুই যখন চালাক তাহলে তোর লগে একটা বাজি ধরি।
বাতি ধরবেন?
হ্যাঁ
একটু আগে এক বলদ বাতি দলে আইরা গেছে, বাতি দলে নাই, বলতে পারে নাই।
আমি কিন্তু সব বলতে পারি। যেমন তোর তোর হাতে কি, এটা যদি আমি কয়ে দিবার পারি তাহলে ওইগুলো আমার দিয়ে দিবি।
এটা ও যদি আমার হাতে কি হাতে কইতে পারেন, ঠিক আছে আমি দিয়ে দিব, দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ দিবি তো? একটা কথাও কিন্তু তখন কইবি না।
না
আচ্ছা, তাইলে তোর হাতে হইলো মুরগির ডিম, 8টা মুরগির ডিম আছে তোর হাতে,
কেমনি কইল? আত্মাই তো আছে।
ঠিক আছে?
হ্যাঁ।
তাইলে এইগুলো এখন আমার।
ও আল্লাহ,
যা বাড়ি যা।
বাড়িতে কি মার খাইমু বৌরাতের?